سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
আস্তাগফিরুল্লাহ অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সবচেয়ে ছোট ইস্তেগফার, অথচ কত শক্তিশালী। যারা নিয়মিত এই তাসবিহ পাঠ করেন তাদের কল্পনায় থাকা অসম্ভব দোয়াগুলিও সম্ভব করে দেওয়ার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলার। সুবহানাল্লাহ। যারা এই কারামা বুঝেছেন তারা একে কারামাতের তাসবিহ বলে। এমনও অনেকে আছেন আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে মোস্তাজাবুত দাওয়া হয়ে গেছেন। হতাশায় ভুগছেন, অভাবে আছেন, গুনাহের কাজে অভ্যস্ত, উত্তম জীবনসঙ্গী খুঁজছেন, দোয়া কবুল হচ্ছে না, পড়তে থাকুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই তাসবিহ সম্পর্কে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুসংবাদ দাও তার জন্য যে তার আমল নামায় অনেক ইস্তেগফার পেয়েছে। আপনি সর্বাবস্থায় এই তাসবিহ পড়তে পারেন, শুধু আশ্রম বাদে। বসে, শুয়ে, কাজ করতে করতে, হাঁটতে, গাড়িতে, তারপরে রান্না করতে করতে, কাপড় গোছাতে গোছাতে সব সময় এই আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন। এর উসিলায় যখন একদিন মহান রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন, সেদিন আপনার চোখ জোড়া ভিজে উঠবে আনন্দের অশ্রুকণায়। ইনশাআল্লাহ সেদিন মনে হয়তো মনের অজান্তে বলে উঠবেন, আমি তো তোমাকে ডেকে কখনো নিরাশ হইনি প্রভু। সূরা মারিয়াম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি বিথি, ঢাকা থেকে বলছি। আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি রাত থেকে। তো মাগরিবের নামাজ শেষ করে মনে মনে হলো যে আমার ডিপ ফ্রিজটা ক্লিন করা দরকার। অনেকদিন যাবৎ ভাবছি ক্লিন করব, ক্লিন করব, কিন্তু ওই সময়ের সুযোগের অভাবে করা হচ্ছে না। তো আজকে ভাবলাম করেই ফেলি। তো ফ্রিজে যা যা ছিল সব বের করে নিয়েছি। কিছু আছে যে আমি জানিই না এগুলা ছিল, আবার কিছু আছে যে অনেক প্রয়োজনীয়। তো সব কিছু করে এরকম ক্লিন করতে আমার রাত 2টা বেজে গেছে, কারণ এই যে বরফ জমে গিয়েছিলো চারপাশ দিয়ে প্রচুর নিচে, তো সেগুলা গলতে ক্লিন করতে রাত আমার 2টা বেজে গেছিলো আজ। তো এই যে ক্লিন করে যে এখন কি শান্তি লাগছে আসলে সেটা বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে যে মাথা থেকে একটা বড় বোঝা নেমে গেল আমার এই ফ্রিজ ক্লিন করার পরে। মানে এখন অনেক শান্তি লাগছে। আর এই ফ্রিজের জিনিসগুলো আমি ওই ছোটো ফ্রিজে শিফট করছি।
তো এই যে আমার দুধের যে বোতলগুলো সেগুলো আর ছিল না, তো সেগুলো রেখে দিলাম, আর ফ্রিজে এভাবেই থাকবে। তো সকালে উঠে আবার ওই ফ্রিজটা দেখব কি অবস্থা। তো এই যে দেখেন আমার ফ্রিজ ক্লিনটা কেমন হয়েছে বলেন তো। যারা যারা এখনও লাইক দিননি প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই যে আমার ছোট ডিপ ফ্রিজটা, আমার খুব শখের ফ্রিজ এগুলা। তো এই যে সকাল এখন হলো সকালবেলা নাস্তা টাস্তা করে এসেছি। এই যে এই ফ্রিজের যে জিনিস রাখছিলাম গতকাল বা ছিল সব আমি ওই বড় ডিপ ফ্রিজে শিফট করে ফেলেছি। আর দেখেন কি পরিমাণ বরফ জমছে, মানে এত বরফ জমে আসলে ভালোই লাগে না, মাঝে মাঝে খুব বিরক্ত লাগে এত বরফ দেখে। তো এই যে আমি ওই ফ্রিজের জিনিসগুলো এই ফ্রিজে শিফট করে ফেলেছি অলরেডি। তো এখন আমার ওই ফ্রিজটা ক্লিন করার পালা। দুইটা ফ্রিজ ক্লিন থাকলে মনে খুব শান্তি লাগে। আয়েশা জাহান ব্লগ থেকে আপু আমাকে কমেন্ট করেছেন, ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। প্রিয় আপু খুব ভালো লাগলো, ভালো থেকো। অনেক অনেক দোয়া ও ভালোবাসা তোমার জন্য, তুমিও অনেক অনেক ভালো থেকো। JF ordinary life থেকে প্রিয় আপু আমাকে কমেন্ট করেছেন, মাশাআল্লাহ রান্নাগুলো দারুণ লোভনীয় হয়েছে আপু, সেই সাথে আম ভর্তা। আসলে আপু আম ভর্তা দেখে সবারই এত এত লোভ লাগে আসলে, যেটা আসলে বলার ভাষা রাখে না। তারপরে আরেকটা আপু আমাকে কমেন্ট করেছেন সুন্দরবন ব্লেজ ব্লগ থেকে, ভালোবাসা দিয়ে আপনার ভিডিওটা দেখলাম, খুবই ভালো লাগলো। সিলেটে পাটনা দেখলাম, আরও অনেক কিছু দেখলাম, মাংস রেসিপিটা সবচেয়ে খুব সুন্দর হয়েছে, দিদি ভাইয়ের জন্য কমেন্ট পড়লেন। প্রিয় আপু আপনার ব্লগ কিন্তু আমি দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনার মাছ ধরা, আপনার গ্রামীণ জীবন, সুন্দরবনের সব কিছু দেখেছি, মানে এত ভালো লেগেছে আপু। তোমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর আমার ভিডিওতে যারা আছেন তারা এই আপুটার সাথে যুক্ত হতে পারেন, অনেক আপু, অনেক সাপোর্টিভ আপুটা। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব দেখে আজকে এই যে নর্মাল ফ্রিজটা দেখাচ্ছি। এই যে নর্মাল ফ্রিজে যে ড্রয়ারের নিচে পানি জমে যায়, তারপরে বিভিন্ন জায়গায় যে এই বরফ জমে, সেটার কিন্তু একটা কারণ আছে। সেটার কারণ হলো ওই যে একটা মাঝখানে ছিদ্র দেখতে পাচ্ছেন, সেই ছিদ্রটায় ময়লা জমে বা বরফ জমে যায়। তো এরকম একটা শোলার কাঠি নেবেন, সেই কাঠিটা এই যে এইখানে ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে ভালো করে ক্লিন করে নেবেন। কোনো বরফ থাকলেও চলে যাবে, কোনো ময়লা থাকলেও ক্লিন হয়ে যাবে। যখন এটা ক্লিন থাকবে তখন দেখবেন আপনার বরফও থাকবে না, আবার পানিও জমবে না, আর ফ্রিজটা ভালো থাকবে, ফ্রিজের কম্প্রেসারটাও অনেক ভালো থাকবে। এই টিপসটা আমি অনেক আগে শুনেছি, মানে যখন আমি ফ্রিজ কিনলাম নতুন, তো তখন আমার ফ্রিজে এরকম পানি পড়তো, মানে নিচ দিয়ে পানি পড়তো। আমি বুঝতাম না যে নতুন ফ্রিজে কেন পানি পড়ে। পরে আমার এক ভাই তো আমাকে এই টিপসটা দিল যে তুমি এটা পরিষ্কার করে দেখো, তোমার ফ্রিজে পানিও পড়বে না আর ফ্রিজ নষ্টও হবে না, অনেক ভালো থাকে। আলহামদুলিল্লাহ আমার ফ্রিজের এখন 8 বছর বয়স শেষ হলো, তো এই যে এখনও ভালো আছে। তো আজকে আকাশটা এত সুন্দর মেঘলা মেঘলা, মানে কি বলবো, আর আকাশ মেঘলা থাকলে তো আমার খিচুড়ি না রান্না করতে ভালোই লাগে না, মনটা আঁকোবাঁকো করতে থাকে যে খিচুড়ি রান্না করবো, খিচুড়ি রান্না করবো, খিচুড়ি রান্না করবো। তো সব আকুলতা শেষ করে পরে খিচুড়ি রান্না করতে চলেই আসলাম। তো খুব সিম্পলভাবে খিচুড়িটা রান্না করব। আমি চালটা আগেই ভিজিয়ে রেখেছিলাম, তারপর পেঁয়াজ কাঁচামরিচও কেটে রাখছিলাম। আর ডিপ ফ্রিজে আমার সব সময় এই যে সবজিটা কাটা থাকে, তো সেই জন্য আর কি আমার প্যারা নেই সেরকম। তো আমি এখন তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তারপরে ডাল চাল দিয়ে, তারপরে সবজি দিয়ে, মশলা দিয়ে, এলাচ, দারচিনি, তারপরে যে বাটা মশলা, আদা, জিরা, রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। এভাবে খিচুড়ি রান্না করলে এত ভালো লাগে আসলে, যেটা বলার ভাষা রাখে না। আর এই আবহাওয়ায় খিচুড়ি খেতে এত দারুণ। আমি জানি সব আপুদের এরকম খুব ভালো লাগে। আমি সব আপুদের দেখেছি এরকম বৃষ্টি নামলে আমার মতো খিচুড়ি রান্না করতে চলে আসে। মিরানাস ওয়ার্ল্ড থেকে <clears throat> মিরানা আপু আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম প্রিয় আপু, মাশাআল্লাহ খুদের ভাতের সাথে ভর্তা অসম্ভব মজার, আম ভর্তা অসাধারণ হয়েছে আপু, ঢেঁড়স কাটার আইডিয়াটা খুবই সুন্দর, ঢেঁড়স ভাজি চমৎকার হয়েছে আপু। মিনা আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম আমার সাপোর্ট দেওয়ার জন্য। আমিও চেষ্টা করি সব সময় সবাইকে সাপোর্ট দেওয়ার। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে সবাইকে সাপোর্ট দিতে পারি এবং সবার ভালোবাসা আমি নিতে পারি। এই পর্যায়ে আমি যে একটু গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে গুঁড়া মশলা খুব মানে বেশি পরিমাণ যে দিব তা না, কারণ আমার খিচুড়িতে হালকা মশলাই ভালো লাগে। তো এই পর্যায়ে একটা আপুর কমেন্ট পড়বো, জেসমিন স্বপ্না সাব্বির ব্লগ থেকে জেসমিন আপু আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম প্রিয় বোন, কেমন আছো? দেখে নিলাম আন্দোলন হয়েছে খুদের বার। আমাকে একটা কথা বলি, ভর্তা কখনো পাটায় বেশি খেও না, খুব কষ্ট পায় আল্লাহ, দোয়া রইল, ভালো থেকো। জি আপু, আমি পাটায় পিষে ওরকম করে ভাত খাই না, আমি পাটায় মেখে ভাত খাই। আমার কাছে খুব মজা লাগে আপু, পাটায় মেখে ভাত খেতে কিন্তু খুব মজা। তো এই যে এখন এই পর্যায়ে আমি একটু গরম পানি দিয়ে দিলাম। তো আজকে খিচুড়ির সাথে থাকবে হলো আচার, আমি দুই ধরনের আচার বানিয়েছি। একটা আচারের রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করেছি, আর আরেকটা আচার এখনও শেয়ার করিনি, করবো ইনশাল্লাহ। তো দুইটা আচার দিয়েই খাবো। একটা হলো বিডি আচার আর আরেকটা হলো আমের ঝুরি আচার। তো আমি খিচুড়িতে লাস্টে এই যে বেরেস্তা দিয়েই শেষ করেছি। তো এই যে এখন খাওয়ার পালা। তো আজকের ব্লগটা বেশি আর লং হবে না, এইটুকুই। এই ছোট্ট একটি ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আর বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে বেশি বেশি পানি খাবেন, শরবত খাবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।